নমস্কার বন্ধুরা, Chaitir Rannaghar এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাংলার এক অতি পরিচিত মাছের একটি রেসিপি তোমাদেরকে শেয়ার করছি। রান্নাটির নাম দই পারশে। টক দই আর parshe Mach দিয়ে এই রান্নাটি। এখানে আমি parshe Mach নুন, হলুদ আর সামান্য বেসন দিয়ে একটু ভেজে রেখেছি। তোমরা সকলে জানো যারা রান্না করো যে parshe Mach ভীষণ সফট, ভাজতে গেলে তোমার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে ঘি রয়েছে, তেল রয়েছে। তেল আমি বাদাম তেল, ঘি দুটো ব্যবহার করব। এটা আমার মশলার কৌটো, তোমরা এতদিনে নিশ্চয়ই জেনে গেছো। নুন, আর এখানে আমি আদা, কালো সর্ষে, সাদা গোলমরিচ আর কারি পাতা নিয়েছি এক চামচ করে। এখানে আমি একটা পেস্ট তৈরি করেছি। দই, সর্ষে, সামান্য নুন আর তিল আছে, পোস্ত আছে, আর এর সঙ্গে কাঁচা লঙ্কা, একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি কালারটা আনার জন্য, আর তার সঙ্গে একটু গুড় আছে, দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছি। আমি বাদাম তেলে এই যে কালারটা দেখছো কড়াইয়ে, আমি আগে মাছ ভেজেছি তোমাদের বললাম, সামান্য কিন্তু আমি বেসন দিয়েছি। বেসন দিলে তেলটাও কম লাগে আর মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে, খুব সফট তো। আমি একটু নুন দিয়েছি পরিমাপ মতো, দিয়ে বাদাম তেল আমি একটু গরম করতে দিয়েছি। এখানে আমি প্রথমে সামান্য একটু হলুদ দেব। অনেকেই দই মাছ করো হলুদ দেয় না, আমিও মাঝে মাঝে দিই না, তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো, কিন্তু কালারটা ভালো হবে বলে আমি সামান্য হলুদ দিলাম। সামান্য ধনে গুঁড়ো দিচ্ছি, আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিচ্ছি, মানে কালার হওয়ার জন্য খুব সামান্য, বাটাতেও আমি খুব সামান্য দিয়েছি। দিয়ে খুব ভালো করে জিনিসটা নাড়িয়ে নিচ্ছি। তোমাদের যেটা বলছিলাম, দই দিয়ে যে পেস্ট করেছি না, আমি কিন্তু দইয়ের পরিমাপটা একটু বেশি দিয়েছি, বড় কাপের এক কাপের একটু বেশি, পুরোটাই কিন্তু দই দিয়ে, এখানে কোনো জল ব্যবহার করিনি আমি। দিয়ে পেস্টটা আমি এবার ঢেলে দিচ্ছি।
যেহেতু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, দেখো কাঁচা লঙ্কাও আছে, কাশ্মীরি লঙ্কাও আছে, তিল আছে, পোস্ত আছে, সামান্য গুড় আছে, দই তো আছেই। কি সুন্দর কালারটা এসেছে। আবার হলুদ দিলাম, ধনে দিলাম, একটা অদ্ভুত কালার এসেছে। কাঁচা মশলার গন্ধটা চলে গেছে। এবার আমি আলতো হাতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
Please subscribe to our YouTube channel Loving Life Forever.
তোমাদের বলতে ভুলে গেছি, আমি কিন্তু ছোট্ট দুটো রসুন দিয়েছি। তোমরা জানোই যে আমার রান্নায় একটু রসুন ব্যবহারটা হয়, আমরা দুজনেই খেতে খুব ভালোবাসি। চাইলে অ্যাভয়েডও করে দিতে পারো, দিলে কিন্তু খারাপ লাগবে না। আমরা নানা রকম রেসিপি খেয়ে থাকি পার্শে মাছের। এটা একটা অন্য ধরনের রেসিপি, আমার নিজস্ব রেসিপি। তোমরা অবশ্যই বলবে তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। চেষ্টা করবে বাড়িতে একবার বানিয়ে খেতে। ছোটোখাটো ঘরোয়া অকেশনে কিন্তু খুব ভালো লাগে। এখানে যে আমি ম্যারিনেশন করেছিলাম সেই রসটাই কিন্তু আপাতত দিচ্ছি। বেসন দিয়ে ম্যারিনেশন করেছিলাম, একটু মাখিয়ে রেখেছিলাম, তোমাদের বলছিলাম না, সেইটা দিচ্ছি। দেখো আমি এখনও কিন্তু কোনো জল দিইনি, আমি নাড়াচ্ছি না, কড়াইটা এরকম ধরে জাস্ট আমি ঢাকাটা দিয়ে দেবো। ঢিমি আছে জিনিসটা হবে। বন্ধুরা, আমি মাঝখানে এসে না একটুখানি নাড়িয়ে দিয়েছি, হাতা দিয়ে না, এরকম করে, এই যে এরকম করে নাড়িয়ে দিয়েছি। দেখো উপরে তেল ভেসে উঠেছে, দেখেছো? এবারে আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। সাধারণত এই রান্না একটু মাখো মাখো হয়, ঝোল ঝোল হলে খুব একটা ভালো লাগবে না। আর তোমাদের তো আমি একটা কথা বলি, ধরো কোনো গেস্ট এসে আসবে, তুমি যদি একদিন কি দেড় দিন আগে করে রাখো, দেখবে মশলা আছে তো বসে যাবে। সেজন্য জলটা তোমাদের মাছ কতটা, তোমরা কতটা খাবে সেই অনুযায়ী নেবে। মশলার আমি এমনি অনুপাত দিয়ে দেবো, তবে যেরকম মাছ সেরকম সেই অনুপাতে কিন্তু মশলা হবে। আমি তোমাদের পদ্ধতিটা শেয়ার করছি। খুব আলতো করে আমি মাছগুলো ঝোলের মধ্যে ডোবানোর চেষ্টা করছি। খুব সহজ সিম্পল রেসিপি। আর parshe Mach তো আমাদের বাঙালি, যারা আমরা মাছে ভাতে বাঙালি, তাদের কাছে কিন্তু ভীষণ উপাদেয়। আর আমি যেহেতু বেসন দিয়ে একটু ফ্রাইটা করেছি, তাই আশা করি ভাঙবে না। আমি আর একটু মশলা ধোয়ার জলটা দিয়ে দেব। এর মধ্যেই আমি এই জলের মধ্যে নুনটা গুলে দিয়েছি, তাই আলাদা করে আর বেশি নুন দিলাম না।
মোটামুটি দেখো সব মাছগুলোই জলের তলায় গেছে। এবার এটাকে আমি ফুটতে দেব। খুব বেশিক্ষণে রান্না নয় কিন্তু বন্ধুরা, আমরা ভাবি মাছ তো বড্ড হ্যাঙ্গামা, তা কিন্তু একদমই নয়। আর যারা আমরা মাছে ভাতে বাঙালি তারা কিন্তু যত কষ্টই হোক মাছ রান্না করতে একটুও কষ্ট পাই না। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি মাঝখানে এসে দেখে গেছি, আমি এতটা অবধি রেখেছি, কারণ এটা যদি রেখে দিই বসে যাবে ঝোলটা। এবারে যেটা আমি করব, একটা মজার জিনিস করি, তোমাদের দেখাই। এখানে আমি 1 চামচ ঘি নিয়েছি, কারি পাতা, গোটা আদা স্লাইস করে কেটে নিয়েছি নিয়ে, আর কালো সর্ষে আমি তোমাদের দেখিয়েছিলাম, আলাদা করে রেখে দিয়েছিলাম, তো এগুলো আমি দিয়ে দিচ্ছি, আর সাদা গোলমরিচ। যাদের তড়কা প্যান আছে তারা তড়কা এভাবে দেবে বা ফোড়ন। একটু বেশিক্ষণ ধরে আমি ফোটাচ্ছি যাতে প্রত্যেকটার গন্ধগুলো ঠিকঠাক যাতে বেরোয়। দেখো কীরকম ফাটছে, খুব ভালো করে আমি গরম করছি। এইবার এটা আমি এটার ওপর ঢেলে দিলাম। সামান্য একটু ফোটাবো, তারপরে আমি কিন্তু নামিয়ে দেব। তৈরি হয়ে গেছে আমার দই পারশে। অবশ্যই বলবে তোমাদের এই রেসিপিটি কীরকম লেগেছে। একই মাছ নানান জন নানানভাবে করে থাকে। আমি ঢাকা দিয়ে দেবো যাতে গন্ধটা না বেরিয়ে যায়। দেখো ফুটে গেছে, আমার রেসিপিটি তৈরি। আমি ঢাকাটা খুলছি, ঢাকাটা দেয়া ছিল, গন্ধটা চলে যাবে না হলে। তৈরি হয়ে গেছে আমার দই পারশে। অবশ্যই তোমরা এই রেসিপিটা ট্রাই করবে এবং আমাকে বলবে তোমাদের এই অভিনব রেসিপিটি কেমন লেগেছে। আমি আবার ঢাকাটা দিয়ে দিচ্ছি।